এবছর আমরা ঠিক করেছি যে মেধা সম্মাননা দু হাজার পঁচিশ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আগামী জুলাই মাসের বারো তারিখ। এই প্রসঙ্গে একটু আমরা বলে নিই যে বৈষ্ণবনগর বাজ এবং বৈষ্ণবনগর হাই স্কুলের উদ্যোগে এই যে মেধা সম্মাননা অনুষ্ঠান, এটা এই বছর হচ্ছে তৃতীয় বর্ষ। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের কালিয়াচক থ্রি ব্লকের প্রায় বাইশখানা স্কুল এবং মাদ্রাসা মিলে প্রায় সত্তর জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক টপার, তাদেরকে আমরা বিগত তিন বছর ধরে তাদেরকে আমরা পুরস্কৃত করে আসছি তাদের অসাধারণ প্রতিভার জন্য। এবছরও আমরা সেই অনুষ্ঠানটি করতে চলেছি আগামী জুলাই মাসের বারো তারিখ। এটা আমাদের তৃতীয় বর্ষ মেধা সম্মাননা। এর সাথে থাকছে আমাদের Emerging Star Award of Bengal. এটা হচ্ছে কি যে এটা আমাদের তৃতীয় দ্বিতীয় বর্ষ এটা আমাদের। এর মাধ্যমে আমরা এবার আমরা উদ্যোগ নিয়েছি যে আমাদের পশ্চিমবাংলার তেইশটি জেলার তেইশ জন বিশিষ্ট সমাজবন্ধু, যারা আমাদের সমাজকে সুন্দর করার জন্য, পরিবেশ প্রকৃতিকে সুন্দর করার জন্য, মানুষের জীবনকে সুন্দর করার জন্য যারা অবদান দিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন ক্ষেত্রে যারা অবদান দিয়েছেন, এইরকম তেইশ জন সমাজ বন্ধুকে আমরা সেই দিন কিন্তু পুরস্কৃত করব, যেটার নাম আমরা রেখেছি Emerging Star Award of Bengal. এটা আমাদের দ্বিতীয় বর্ষ। এর সাথে থাকছে আমাদের কালিয়াচক থ্রি, এই কালিয়াচক থ্রি ব্লকের বিশেষ প্রতিভাবান এরকম আমরা পাঁচজনকে বেছে নেব, যাদেরকে আমরা বিশেষভাবে সম্মানিত করব তাদের প্রতিভার জন্য বিভিন্ন ক্ষেত্রে। তো এই হচ্ছে আমাদের এবারের মানে অনুষ্ঠানের সূচনা। এই প্রসঙ্গে আরও বলি যে এই বৈষ্ণবনগর বাজ খুব সুন্দর একটা উদ্যোগ, যেটা বৈষ্ণবনগর হাই স্কুলের সহযোগিতায় বিগত তিন বছর ধরে করে আসছে। প্রথম বছর আমরা ছোট করে করতে পেরেছিলাম, গত বছর এটা বেশ ভালোভাবেই আমরা সম্পূর্ণ করতে পেরেছি এবং এই বছরও তৃতীয় বছরই এটা, এই বছর আমরা কিন্তু বেশ ভালোভাবে এবং একটু আরও সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠানটি করতে যাচ্ছি। অনুষ্ঠানটির স্থান হচ্ছে আমাদের বৈষ্ণবনগর খেলার মাঠে সংলগ্ন বৈষ্ণবনগর হাই স্কুলের পাশে প্রমোদ ভবন। এই প্রমোদ ভবনে আমাদের অনুষ্ঠানটি হবে। বিগত বছরও সেখানে হয়েছিল, এই বছরও প্রমোদ ভবনেই এই অনুষ্ঠানটি হবে। তো উক্ত অনুষ্ঠানে আমরা কালিয়াচক থ্রি বাইশখানা স্কুলের সত্তর জন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক টপারদের সেদিন সম্মান জানাবো তাদের অসাধারণ কৃতিত্বের জন্য, তাদের প্রতিভার জন্য। তার সাথে থাকছে রাজ্যের তেইশটি জেলার তেইশ জন বিশিষ্ট সমাজবন্ধু, এছাড়াও সেই দিন আমাদের অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট অনেক ব্যক্তিত্ব এবং জেলার অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব সেই দিন উপস্থিত থাকবে। এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা কালিয়াচক থ্রি ব্লকের সমস্ত বিশিষ্ট ব্যক্তি সহ সকলের আমরা সহযোগিতা কামনা করব। উক্ত দিনটি আমাদের খুব ভালোভাবে সাফল্যমণ্ডিত হোক এই আশা রাখছি। এবং আজকে আমরা আমাদের এই যে অনুষ্ঠান দু হাজার পঁচিশ মেধা সম্মাননা তার আনুষ্ঠানিক ঘোষণা করলাম।
চলো, আর কিছু বার্তা।